তাগর জ্বালায় সতেরো বছর বাড়িতে না করতে এই নির্যাতন করছে। নাজিমুদ্দিন, রনি, আর হইল ইয়া মিলন, সোহাগ, কামাল, বাবুল, এই খোকন, আজাহার, এরা করছে আওয়ামী লীগ।
দুইশত বছরের পুরনো মসজিদ ভেঙে দিয়েছে একদল উগ্রবাদী। শুধু মসজিদ ভেঙেই ক্ষান্ত হয়নি তারা, এর প্রতিবাদ যারাই করবে তাদেরকে দেখে নেবার হুমকিও দিয়েছে ওই উগ্রবাদী লোকজন। ঘটনাটি ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে এলাকায়। অমানবিক এই ঘটনাটি এলাকার সচেতন মহলের কেউই মেনে নিতে পারছেন না। বলছিলাম গাজীপুরের কাপাসিয়ার সনমানিয়া ইউনিয়নের চরনীলক্ষী এলাকার মসজিদ ভাঙার কথা। তবে আশ্চর্যের বিষয় হলো, মসজিদ ভাঙার সাথে যারা সম্পৃক্ত রয়েছেন তারা সকলেই আওয়ামী লীগের নেতাকর্মী বলে জানায় এলাকাবাসী। কাপাসিয়া সনমানিয়া ইউনিয়নের চরনীলক্ষী পূর্বপাড়ায় অন্তত দুইশত বছর আগে নির্মিত হয় এ মসজিদটি। এ পর্যন্ত গ্রামের সকলে মিলেমিশে মসজিদের খেদমত সহ নানা সামাজিক কর্মকাণ্ড চালিয়ে আসছিল। কিন্তু গত কয়েক বছর পূর্বে পাশের একটি জমিতে এলাকাবাসীর সহায়তায় মাদ্রাসা নির্মাণ করা হয়। পরবর্তীতে মাদ্রাসার সাথে একটি মসজিদও নির্মাণ করা হয়। আর এরপর থেকেই সমাজের চিহ্নিত কিছু আওয়ামী লীগের সমর্থক সমাজপতি এলাকার সাধারণ মুসল্লিদের জোরপূর্বক মাদ্রাসার মসজিদে নামাজ পড়তে বলে। কিন্তু সাধারণ মানুষ দাবি জানায় শত শত বছরের পুরনো মসজিদটিতেই নামাজ আদায় করবে, প্রয়োজনে দুই মসজিদেই পৃথকভাবে নামাজ আদায় করবে বলে জানায় এলাকাবাসী। আর এতে ক্ষিপ্ত হয়ে বেশ কয়েকবার মসজিদে তালা দিয়ে বন্ধ করে রাখে ওইসব নামধারী সমাজপতিরা। শুধু তাই নয়, মসজিদের বারান্দার চাল খুলে নিয়ে অন্যত্র ফেলে দেওয়ার ঘটনাও ঘটে। এরই প্রেক্ষিতে গত বুধবার ওইসব আওয়ামী সমর্থক সমাজপতিরা হাতুড়ি হামার দিয়ে মসজিদ ভেঙে ফেলে। এলাকাবাসীর কাছ থেকেই শুনুন বিস্তারিত।
আমার জন্মেরও মনে হয় যে এক থেকে দেড়শো বছর আগের পুরনো মসজিদ। এই মসজিদে সবাই একসাথে নামাজ পড়তো। আমিও পড়ছি, আমার বাপে পড়ে গেছে মৃত্যুবরণ করছে, আমার দাদা পড়ে গেছে, দাদাও মৃত্যুবরণ করছে। এখানে মাদ্রাসা একটা মাহফিল হয়। মাহফিল হওয়ার পরবর্তী পরের দিন এরা সবাই একসাথে আইসে মসজিদের এইখান থেকে বারান্দা টারান্দা মাইক টাইক যেগুলা ছিল টাঙ্কি টুঙ্কি সব ভাঙচুর করে নিয়ে যায়। এই মসজিদ নিয়ে একজন হাফেজ রে তারা শরীরে আঘাত করছে। একজন হাফেজ রে শরীরে আঘাত করা মানে কি? এরকম না যে মসজিদে এই মসজিদে নামাজ না পড়লে নামাজ হবে না, আমরা যদি খোলা মাঠে নামাজ পড়ি তাও নামাজ হবে। তো এক পর্যায়ে আমরা রোজার মাস নামাজ পড়ার রানিং অবস্থায় তেরো কি চোদ্দ রোজাতে তারা আবার তালা মারছে। এটা হইছে আপনার দুপুরে রাখ দিয়া। তারপরে ওই তালা ভাঙ্গে আমরা পুরো রোজার মাস নামাজ পড়ছি। ঈদের পরের দিনের পরের দিন এরা এই কাজটা করে গেল।
অনেক পুরানো মসজিদ, প্রায় দুইশো বছরের উপরে প্লাস। হুম, এখন এটা আমরা চাইতেছি এখানে এই মসজিদটা রাখার জন্য। এটা আমার অবশ্য একটা মাদ্রাসার সাথে প্রতিষ্ঠানের সাথে একটা মসজিদ করছে, ওনারা চাইতেছে ওখানে সবাই ওখানে চলে যাওয়ার জন্য। আমরা সেই সত্য এটাই বলবো। হ্যাঁ, আমরা চাইতেছি না, যার ইচ্ছা ওখানে যাবে, যার ইচ্ছা এখানে থাকবে, এটা ভাঙার কোনো প্রয়োজন নাই। ওনারা বলতেছে না, এটা থাকতে পারবে না, ভাঙতে হবে, এটা কোনো প্রকারই থাকা সম্ভব না। আমি
বাপের স্মৃতিটা এরকম একটা স্মৃতিটা তোমার আঘাত লাগতো করে, কার আঘাত লাগবে না?
এমন একটা কাম করে মুরগি চাইলে চোখ মুঞ্জাই।
কি কথা কই কত তুমি?
নতুন দেশি কাঠ আনছে, টিন আনছে, মেস্তুরিরে টেহা দিছে আমার সামনেই, আবার মেরামত করছে, সেই মসজিদ ভেঙে লাইছে। তোফাজ্জল কম কাটছে না, তোফাজ্জল এতে কাপড় বইছে, জমাইত পরে আজান দেয়।
আমাদের পূর্বপুরুষ থেকে ধরে আজ পর্যন্ত আমরা এই মসজিদে নামাজ পড়ি। আমাদের এই মসজিদটাই আমাদের গ্রামের মধ্যে প্রথম। আমরা এই মসজিদে নামাজ পড়বো, যেই কজনই পড়ি নামাজ পড়বো, কিন্তু সামান্য একটা তুচ্ছ ঘটনার কারণে মসজিদ বিক্রি করে দেওয়া, মসজিদ ভেঙে ফেলা, এটা আমাদের জন্য খুবই কষ্টকর।
আমার একই কথা যে মসজিদ মসজিদের জায়গা থাকবো, কিন্তু একটা ইটও খনন যেত না। আমার বাপ দাদারা এরকম নামাজ পড়ে গেছে। আমি এই পর্যন্ত কইছি, তখন এক লোকে আমারে আনতে আমি এনো আইছি, তারপরে মসজিদতে কুদ্দা এনো আইয়া কয় কি যে তোরে মাইরা খিরে নিয়ে ফেলায়াম, আমারে মাইরে নিয়ে খিরে দিয়ে ফেলায়া যারা এই মসজিদ ভাঙবো, বুঝছেন? এই যারা রোজার মাঝে আমরা এক মাস এটা আমি নামাজ পড়ছি, ফজর নামাজ পড়ছি, ফজর নামাজ পড়া বাড়িতে গেছি, তারা নয়টা সাড়ে নয়টায় আইয়া তারা এটা মাঝে হামলা দিয়েছে, ভাঙচুর করছে। আমার সামনে আমার বাতি যারা মারছে এ মসজিদ সম্বন্ধে। মসজিদকে ওর বাবার ইয়া জাকাত না, আমার বাবার জাকাত। এই মসজিদ অপ করে দিয়েছে আমার ফুফু।
দুইবার তালা মারছে, পরে তালা এই যে আলামিনের তালা খুলে দিছে। পরে গিয়া এই অন্য জায়গায় নামাজ পড়ছে, খিরাটি এই বানারে ফার সামনে নিয়া।